HSC ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচ, তুমি যদি ইংরেজি দ্বিতীয় পত্রে A+ নিশ্চিত করতে চাও তাহলে আজকের ভিডিওটা অবশ্যই দেখবা। সো তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের দুটো সেগমেন্ট রয়েছে, একটা হচ্ছে গ্রামার পার্ট এবং আরেকটা হচ্ছে রাইটিং পার্ট। সো আমরা এই দুইটা পার্ট আজকের ভিডিওটা দেখব। সো প্রথমেই যদি তুমি একটু লক্ষ্য করো যে গ্রামার পার্ট, যেখানে ষাট মার্ক রয়েছে এবং এখানে বারোটা টপিক রয়েছে, প্রত্যেকটা টপিক থেকে পাঁচ মার্ক করে। সো এখানকার টপিকগুলোকে একটু যদি তাকাও, দেখো প্রথমেই এক নম্বরে যে টপিক থেকে প্রশ্ন আসে সেটা হচ্ছে আর্টিকেল। এরপরে দেখো দুই নম্বরে যেটা থেকে আসে সেটা হচ্ছে প্রিপোজিশন, তিন নম্বরে হচ্ছে special use of phrase and words, চার নম্বরে যেটা হচ্ছে complete the sentence with clause, যেটাকে সহজ ভাষায় কমপ্লিটিং সেন্টেন্স বলে। এরপরে পাঁচ নম্বরে দেখো রাইট ফর্ম অফ ভার্বস, ছয় নম্বরে হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স, সাতে হচ্ছে ন্যারেশন, আট হচ্ছে প্রোনাউন রেফারেন্স, এরপরে নয় মডিফায়ার্স, দশে হচ্ছে সেন্টেন্স কানেক্টরস, এরপরে সিনোনিম অ্যান্টোনিম এবং লাস্ট ওয়ান এটা হচ্ছে পাংচুয়েশন মার্কস, অর্থাৎ বিরাম চিহ্নের ব্যবহার। তাহলে এই বারোটা টপিকে আমাদের হচ্ছে ষাট মার্কস। তাহলে চলো এখন আমরা এই টপিকগুলো একটু বিস্তারিত জেনে নেই যে কিভাবে অ্যান্সার করলে তুমি সর্বোচ্চ মার্ক এখান থেকে পেতে পারো। তাহলে আমরা প্রথমেই যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেখো আর্টিকেল। সো এই যে আর্টিকেল শব্দটা সবাই কিন্তু অনেক বেশি পরিচিত সবার কাছে, কারণ এইখান থেকে সবসময় প্রশ্ন আসে। তাহলে আর্টিকেল বেসিক্যালি তোমরা সবাই জানো যে আর্টিকেল হচ্ছে দুই টাইপের হয়, একটা ডেফিনিট একটা হচ্ছে ইনডিফিনিট। যেমন ইনডিফিনিটে রয়েছে এ এবং এন এবং ডেফিনিটে রয়েছে দা। তাহলে এই তিনটা শব্দের ব্যবহার এ এন দা, এবং যেখানে আর্টিকেল হবে না সেখানে আমাকে লিখতে হবে এই ক্রস চিহ্নটাকে ব্যবহার করতে হবে। তাহলে এই চারটা জিনিসের ব্যবহার, সর্বোচ্চ কয়টা রুলস? দশ থেকে পনেরোটা রুলস, যেগুলো জানলে তুমি আর্টিকেলটাকে সুন্দরভাবে অ্যান্সার করে আসতে পারবা। এবং এইগুলো কিন্তু তুমি জানোই যে চারটা অপশন থাকবে আর্টিকেলে, থাকলেও এই চারটা, না থাকলেও এই চারটা, যে এ এন দা এবং হচ্ছে এই যে একটা ক্রস চিহ্নের ব্যবহার তোমাকে করতে হবে। তারপরে এই আর্টিকেলের পরের যে টপিকটা সেটা হচ্ছে যে প্রিপোজিশন। এই যে প্রিপোজিশন শব্দটা আমরা সিক্স থেকে পড়ে আসছি, যে প্রি শব্দের অর্থ হচ্ছে পূর্বে আর পজিশন শব্দের অর্থ হচ্ছে অবস্থান। তাহলে প্রিপোজিশন অর্থ হচ্ছে পূর্বে অবস্থান। কার পূর্বে অবস্থান? নাউন বা প্রোনাউনের পূর্বে। কোন শব্দগুলো বসে? আমরা কিন্তু বেসিক প্রিপোজিশনগুলো সবাই চিনি, যে বেসিক প্রিপোজিশনগুলো হচ্ছে in, on, to, to, with, এরপরে হচ্ছে আফটার, এই যে আফটার, বিফোর, এই যে ব্যবহারগুলো, ইটিসি। তাহলে যে এইগুলোর ব্যবহার কিন্তু আমরা সবাই জানি, এগুলো হচ্ছে বেসিক প্রিপোজিশন। এছাড়াও আরো এক প্রকারের প্রিপোজিশন রয়েছে, সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যেটা হচ্ছে তুমি যদি লক্ষ্য করো, এই যে আমি একটা লিখলাম অ্যাবাইট বাই, এ দিয়ে, এই শব্দটার অর্থ হচ্ছে মেনে চলা। তো তুমি যখন দেখবে একটা বাক্য যে ওখানে অ্যাবাইড দেওয়া রয়েছে, সাথে একটা গ্যাপ দিয়ে রাখা দেওয়া আছে, তারপরে আরো কিছু ওয়ার্ড দেওয়া আছে, তাহলে অ্যাবাইড বাই এর অর্থ হচ্ছে মেনে চলা। তখন তোমাকে অর্থের সাথে মিল করে তোমাকে কিন্তু অ্যান্সার করতে হবে প্রিপোজিশনে। তাহলে দুটা পার্ট, একটা বেসিক প্রিপোজিশন যেগুলোর তুমি বিশ পঁচিশটা নিয়ম বা বিশ পঁচিশটা প্রিপোজিশন পড়লে তুমি ভালো করতে পারবা, এবং গুরুত্বপূর্ণ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো যদি মুখস্থ করে নাও তাহলে এই টপিক থেকে কিন্তু তুমি অনেক বেশি অ্যান্সার করতে পারবা সুন্দর করে। আর বোথ কোশ্চেন তো অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তারপরে যদি দেখি আমরা এর পরের যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে যে সব থেকে সহজ টপিক গ্রামারের তিন নম্বরে, সেটা কি? সেটা হচ্ছে special use of phrase and words. এটা হচ্ছে সব থেকে সহজ টপিক। এখানে তুমি যেটা পাবা দশ থেকে বারোটা নিয়ম। যেমন একটা নিয়ম হচ্ছে would you mind, would you mind. So সবাই জানো উড you মাইন্ডের পরে কি হয়? ভার্বের সাথে আইএনজি হয়। আবার থাকে এখানে কি থাকে, এখানে অ্যাসিভ থাকতে পারে। তারপরে এখানে তোমার বিভিন্ন ধরনের ওয়ার্ড থাকে, লিস্ট থাকে, হ্যাঁ লিস্ট থাকে, what does look like থাকে, what does look like, এরকম দশ থেকে বারোটা যেগুলো ফিক্সড, ওই দশ বারোটাই, ওই দশ বারোটাই। তার মানে তুমি ওইটা শিখলে তুমি এখানে এই যে পাঁচ মার্ক আছে এই পাঁচে পাঁচ পেয়ে যাওয়া, মানে কোনো মিস নাই যে তুমি এই দশ বারোটা নিয়ম শিখলে পাঁচে পাঁচ পাবা না। তাহলে এটা বুঝলা। এখন আমরা যদি দেখি কোশ্চেন নাম্বার ফোর, এখানে কি বলছে? এখানে বলছে complete the sentence with clause. সহজ ভাষায় যেটাকে আমরা কমপ্লিটিং সেন্টেন্স বলি, অর্থাৎ একটা সেন্টেন্সের অর্ধেক দেওয়া থাকবে, বাকি অর্ধেক তোমাকে লিখতে হবে। যেমন আমরা খুবই সহজ একটা কথা উদাহরণ দিই, যেমন বলো যে if you come, if if you come, এইখানে ধরো এইটুকু দেওয়া, এখানে একটু গ্যাপ দেওয়া, তাহলে if you come I will go. সহজ, একটা বাক্যের অর্ধেক মানে অর্ধেক পার্ট দেওয়া আছে, বাকি অর্ধেক পার্ট তোমাকে লিখতে হবে। এইটার জন্য তুমি কয়টা নিয়ম? পনেরো থেকে বিশটা নিয়ম, পনেরো থেকে বিশটা নিয়ম। যেই নিয়মগুলোর মিনিং জেনে নিলে তুমি এগুলোকে অ্যাপ্লাই করলে এবং দু চারটা প্র্যাকটিস করলে তুমি দেখে ফেলবা যে সবগুলো ইজি আছে এবং সুন্দর আছে। প্র্যাকটিস করলে কিন্তু তুমি এই যে কমপ্লিটিং সেন্টেন্স যেটা আছে সেটা খুব ভালোভাবে পারবা। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে right form of verbs. Right form of verbs থেকে প্রত্যেকবারই প্রশ্ন আসে। এটা গ্রামারের হচ্ছে একটা পুরো বডি, এখানে অনেক নিয়ম আছে, বাট HSC র জন্য HSC র জন্য আমি মনে করি সর্বোচ্চ বারো থেকে পনেরোটা রুলস, বেসিক রুলস, যেগুলো তোমার মাথায় থাকলে তুমি অ্যান্সার করতে পারবা রাইট ফর্ম অফ ভার্বস থেকে। এইখানে তোমাকে টেন্স বুঝতে হবে, টেন্স খুব ভালোভাবে শিখতে হবে। এরপরে তোমাকে সাবজেক্ট অবজেক্ট বুঝতে হবে, সাবজেক্ট বুঝতে হবে, অবজেক্ট বুঝতে হবে এবং কোথায় কোন ভার্ব, সিঙ্গুলার প্লুরাল কোথায় বসাবা, এই জায়গাগুলোতে তোমাকে রাইট ফর্ম ভার্বে ফোকাস করতে হবে। টেন্সটা খুব মানে গুরুত্বপূর্ণ এখানে, কারণ টেন্স থেকে এখানকার most of the rules ten tense base. এটা গেল। এরপরে তোমাকে যদি আমি ছয় নম্বরে দেখাই যে এরপর ছয় নম্বরে কি আসে, ছয় নম্বর কোশ্চেনটাতে যেটা পাচ্ছ সেটা হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স। এটা অনেক বড় একটা টপিক, এই চ্যাপ্টারটা অনেক বড়। চেঞ্জিং সেন্টেন্সে কি কি থাকে? চেঞ্জিং সেন্টেন্সে প্রথমত ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। সেন্টেন্স কোনগুলো? ওই যে পাঁচ প্রকারের সেন্টেন্স আছে, দেখো এই যে assertive, assertive sentence, interrogative sentence, এরপরে হচ্ছে কি imperative sentence, imperative, imperative, optative এবং এক্সক্লেমেটরি। সেই সাথে ভয়েসের অ্যাক্টিভ এবং প্যাসিভ, ভয়েস থাকতেছে যেখানে ভয়েসের অ্যাক্টিভ, প্যাসিভ, আরও থাকছে সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স, অনেকগুলো পার্ট এখানকার সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স থাকছে, এবং ডিগ্রি, পজিটিভ, কম্পারেটিভ এবং superlative, positive, comparative, comparative, comparative এবং সুপারলেটিভ। আর সেন্টেন্সের স্ট্রাকচার অনুযায়ী তিন প্রকারের থাকছে, সিম্পল, কম্পাউন্ড এবং কমপ্লেক্স। এরপরে দেখো ছয় গেল, সাথে কি আসছে? সাথে আসছে ন্যারেশন। ন্যারেশন তো ন্যারেশন হচ্ছে একটা ডিরেক্ট স্পিচকে ইনডিরেক্ট স্পিচে নিয়ে যেতে হবে, মানে আমি যা বলছি আমার কথাগুলো তোমার কথাই নিয়ে যেতে হবে। এটারও অনেকগুলো রুলস, মূলত এই যে ডিরেক্ট, ডিরেক্ট এবং ইনডিরেক্ট। সো এই নিয়মটা কিন্তু তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি যদি এগুলোর নিয়ম না জানো ন্যারেশনের, তাহলে তুমি অ্যান্সার করতে পারবে না। এই জন্য ন্যারেশনের পড়ার আগে খুব ভালোভাবে নিয়মগুলো কয়েকবার পড়ে নিজের মাথায় সেভ রাখতে হবে, তারপরে ওগুলোকে আস্তে আস্তে সেন্টেন্সে অ্যাপ্লাই করতে হবে যে একটা ডিরেক্ট ন্যারেশনকে বা একটা ডিরেক্ট প্যাসেজকে, ডিরেক্ট স্পিচকে আমি কিভাবে ইনডিরেক্ট স্পিচে নিয়ে যাব, ওইটা আসবে। অথবা খুব বেশি কঠিন কোশ্চেন হলে কি হয়, ইনডিরেক্ট স্পিচকে ডিরেক্ট করতে বলে, যদি খুবই কঠিন কোশ্চেন হয় তাহলে এই ন্যারেশন ন্যারেশনটা তোমাকে কি করতে হবে, নিয়মে ফোকাস করতে হবে। তারপরে আমরা দেখি এবার কি আসছে, আট নম্বরে যেটা আসছে প্রোনাউন রেফারেন্স। এটা এমন একটা টপিক, একটা ভুল প্রোনাউন বের করে ধরো যে ছোট্ট একটা প্যাসেজ দেওয়া, এখানে ধরো যে এতটুকু পরিমাণ একটা এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, তো এখানে কিছু প্রোনাউনের ব্যবহার করবে যেগুলো হচ্ছে ভুল বা সঠিক হইলেও সেগুলোকে তোমাকে আরো আরো বেশি অ্যাপ্রোপ্রিয়েট করতে হবে, সুন্দর করতে হবে। যে প্রোনাউন রেফারেন্স মানে আমার ধরো যে ব্যক্তি, তা উই, এটা ব্যক্তির হিসেবে ব্যবহার করি ব্যক্তির পরিবর্তে, যেমন তুমি তোমার নাম ধরো যে রিমি, তা রিমির পরিবর্তে আমি কি নিব, শি, তাই না, আমাকে এটা ব্যবহার করতে হবে। আবার তুমি আমি যদি বলি যে একটা ছেলের নাম বলি, রুম্মানের নাম বলি, তাহলে রুম্মানের পরিবর্তে আমাকে নিতে হবে হি। তাহলে আবার আমরা যদি অনেককে বুঝাই তখন প্রোনাউন নিতে হবে দে। তার মানে এই যে এই প্রোনাউনগুলো যেই যেই জায়গায় ভুল ব্যবহার থাকবে বা যেখানে প্রোনাউন ব্যবহার করা যাওয়া সত্ত্বেও নাউন ব্যবহার করা আছে সেটাকে চেঞ্জ করে প্রোনাউন বসিয়ে এই প্রোনাউন রেফারেন্স এই টপিকটা তোমাকে জাস্ট মিনিং বুঝে, এটা পরিপূর্ণ মিনিং বুঝার উপর ডিপেন্ড করে। এরপরে নয় নম্বরে কি আছে দেখো, মডিফায়ার্স। HSC স্টুডেন্টরা সব থেকে বেশি ভয় পায় মডিফায়ার্সকে। সো এটা পানির মতো সহজ একটা টপিক, এটাকে বাঘের মতো ভয় পায় শিক্ষার্থীরা। সো মডিফায়ার্সে তোমাকে যে কাজটা করতে হবে, যে নাউন কাকে মডিফাই করে তোমাকে বুঝতে হবে। নাউন মডিফাই করে, নাউন কাকে মডিফাই করে বা নাউনকে কে মডিফাই করে। নাউনকে মডিফাই করে অ্যাডজেক্টিভ মডিফাই করে, সবসময় নাউনকে অ্যাডজেক্টিভ মডিফাই করে। অ্যাডজেক্টিভকে কে মডিফাই করে? অ্যাডজেক্টিভ নিজে মডিফাই হয়। অ্যাডভার্বকে কে মডিফাই করে? ভার্বকে কে মডিফাই করে? অ্যাডভার্ব মডিফাই করে। তাহলে এই যে পার্টস অফ স্পিচগুলো কে কাকে মডিফাই করছে, অ্যাডজেক্টিভ কাকে বর্ণনা করে, নাউন বা প্রোনাউনকে, ভার্ব কাকে, ভার্বকে কে বর্ণনা করে, অ্যাডভার্ব, এই জিনিসগুলো তোমাকে এই মডিফায়ারে শিখতে হবে। এটারও রুলস তুমি দশ থেকে বারোটা রুলস পড়লে তুমি মডিফায়ার অ্যান্সার করতে পারবা। এরপরে দেখো কোশ্চেন নাম্বার দশে যেটা আছে সেন্টেন্স কানেক্টরস। কানেক্টরসগুলো কি? কানেক্টরস হচ্ছে তো সবাই পারো, যেমন আমরা বলি অ্যান্ড, তারপরে হচ্ছে সো, তারপরে দেয়ার ফর, হ্যাঁ, তারপরে হচ্ছে ফাইনালি, হ্যাঁ ফাইনালি, এরকম অনেকগুলো শব্দ আছে, ইভেন, অলদো, সিন্স, এস, এগুলো মিনিং জানলেই হয়ে যাবে। জাস্ট মিনিং জানবা আর হচ্ছে তুমি কি করবা, বাক্যে অ্যাপ্লাই করবা, তাহলে তোমার মডিফায়ারটাও খুবই ইজি একটা টপিক। এরপরে কোশ্চেন নাম্বার এগারোতে আসছে সিনোনিম এবং অ্যান্টোনিম। সো দেখো এইগুলোর কোনো নিয়ম নেই। সিনোনিম অ্যান্টোনিম লেখার ক্ষেত্রে তোমাকে যেই পার্টস অফ স্পিচে শব্দটা দেওয়া থাকবে সেই পার্টস অফ স্পিচেই লিখতে হবে। ধরো একটা শব্দ আছে নাউনে, তাহলে এটা সিনোনিম লিখবা, অবশ্যই এটা নাউনে লিখবা, অ্যান্টোনিম লিখবা, ওটাও নাউনে লিখতে হবে। তো এগুলো কই থেকে কমন আসবে? এগুলো টেক্সট বইটা, ওই যে বারবার বলছি যে তোমরা যখন এই টেক্সট বইটা পড়বা তুমি এখানে প্রচুর সিনোনিম অ্যান্টোনিম পাবা, প্রচুর ভোকেবুলারি পাবা, ওইগুলো যখন তোমার মাথায় থাকবে তখন তুমি এটা অ্যান্সার করতে পারবা। আর বোর্ড কোশ্চেন যদি প্র্যাকটিস করো, বোর্ড কোশ্চেন যদি প্র্যাকটিস করো তাহলে এটা ইজি হবে তোমার জন্য। এরপরে আসছে কোশ্চেন টুয়েলভে ইউজ অফ পাংচুয়েশন মার্ক, মানে হচ্ছে এই যে ফুল স্টপ, কমা, তারপর হচ্ছে question mark, exclamation mark, inverted comma, এই দেখো ইনভার্টেড কমা, শুধু কমা, এরপর হচ্ছে সেমিকোলন। এই যে ইউজ অফ পাংচুয়েশন মার্কস, সহজ না, এটা খুবই ইজি টপিকস। ক্যাপিটাল লেটারে ব্যবহার, এখানে আবার যেমন শব্দের প্রথম প্রথম শব্দটা বা বর্ণটা, লেটারটা তোমাকে কি করতে হবে, ক্যাপিটাল লেটারে দিতে হবে। কোনো একটা বাক্য শুরু করেছো, তাহলে এটা কিন্তু খুবই সহজ। তাহলে এই যে বারোটা গ্রামারের টপিক যেখানে ষাট মার্ক থাকবে, তুমি এভাবে যদি বুঝে বুঝে পড়ো, দশ থেকে পনেরোটা করে নিয়ম মাথায় রাখো, তাহলে ষাট মার্কস কিন্তু তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে। এখন আমরা যদি তোমাদেরকে দেখাই যে রাইটিং পার্টে কি কি আছে, সো রাইটিং পার্টে দেখো ইংরেজি দ্বিতীয় পত্রে চল্লিশ মার্ক আছে। এইখানে তুমি যদি তেরো নম্বর কোশ্চেনে অ্যাপ্লিকেশন আছে, চোদ্দ নম্বরে আছে রিপোর্ট লিখতে হবে, রিপোর্ট, এরপর পনেরোতে আছে প্যারাগ্রাফ এবং ষোলোতে আছে শর্ট এসে লিখতে হবে একটা, এটা not more than two hundred words. So এই যে পনেরো ষোলো পর্যন্ত অনেকটুকু লেখা। তো প্রথমেই আসছে অ্যাপ্লিকেশন। তো অ্যাপ্লিকেশন হচ্ছে আমরা যেটাকে ফর্মাল লেটার বলি, কি বলি এটাকে? ফর্মাল লেটার। এটার কিন্তু একটাই নিয়ম, প্রসেস। আমরা ছোটবেলায় শিখতাম এই যে এখানে একটা মার্জিন ছিল, এখানে এই যে দা হেডমাস্টার, এখানে ডেট দিতাম প্রথমে, তারপরে দা হেডমাস্টার বিদ্যালয়ের নাম, তারপরে সাবজেক্ট দিয়ে আমরা এই অ্যাপ্লিকেশন বা ফর্মাল লেটার লিখতাম। তাহলে এটা হচ্ছে অফিসিয়াল চিঠি, এই অ্যাপ্লিকেশনটা তোমাকে লিখতে হবে। এরপরে লিখতে হবে রিপোর্ট। এটা আমরা অনেকেই দেখে ভয় পেয়ে যে রিপোর্ট আরো কিভাবে লেখে। যারা সংবাদপত্র পড়ো দেখবে যে বিভিন্ন ধরনের রিপোর্ট পাবলিশ হয়, প্রতিবেদন। সো ওই যে প্রতিবেদনগুলো পাবলিশ হয় ওইটা কিভাবে লেখা থাকে দেখো, এখানে তোমাকে যে সংক্ষেপে বলি একটু। প্রথমেই হচ্ছে পত্রিকার নাম বা যে স্টাফ রিপোর্টার তার নাম। ধরো যে আমি আমি লিখলাম আমার নাম মুক্তারুজ্জামান, এটা লিখলাম মুক্তারুজ্জামান, ঠিক আছে। কি লিখবো? স্টাফ করেসপন্ডেন্ট, স্টাফ করেসপন্ডেন্ট মানে আমি যে প্রতিবেদক, স্টাফ করেসপন্ডেন্ট, আমার এই এই শব্দটাকে ব্যবহার করতে হয়। আমার নাম স্টাফ করেসপন্ডেন্ট কমা কোন পত্রিকায়, ধরো যে the daily star, আমি লিখলাম the daily daily star, এটা লিখলাম। এরপরে আমার তারিখটা দিলাম, ধরো যে আজকে কত কত তারিখ, আমি দিলাম আঠারো বারো দু হাজার পঁচিশ, ঠিক আছে, এরকম। তাহলে বা উনিশ বারো যেটা তারিখটা দিলাম। তাহলে দেখো নাম staff correspondent the Daily Star আঠারো বারো, এইটুকু কিন্তু লেখা থাকে পত্রিকা রিপোর্ট। তোমাকে এইটুকু লিখতে হবে, লিখে জাস্ট একটা হেডলাইন টাইটেল দিতে হবে। সো এটার উপর বিস্তারিত ভিডিও আমাদের আসবে ইনশাল্লাহ। তাহলে এভাবে তুমি কি করতে পারবা, সহজে একটা রিপোর্ট লিখে ফেলবা। রিপোর্ট কিসের উপরে হবে, ধরো যে তোমার বিদ্যালয়ে আন্তর্জাতিক শহীদ দিবস পালিত হয়েছে একুশে ফেব্রুয়ারি, ওইটার উপরে একটা রিপোর্ট, সারাদিন কি কি হলো, কখন শুরু হয়েছে, চিফ গেস্ট কারা ছিল, কি কি ধরনের আয়োজন ছিল, জাস্ট এগুলো এক্সপ্লেইন করতে হবে। এরপরে পনেরোতে দেখো প্যারাগ্রাফ। আমরা তো বলছি যে প্যারাগ্রাফের বিভিন্ন রকমের প্যারাগ্রাফ হতে পারে। প্যারাগ্রাফে সবসময় তিনটা পার্টকে মাথায় রাখতে হয়। একটা হচ্ছে যে topic sentence, topic topic sentence topic sentence, এরপরেরটা হচ্ছে বডি, এরপরে হচ্ছে কনক্লুশন। এই তিনটা সেগমেন্টকে মাথায় রেখে একটা প্যারাগ্রাফ শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে শেষ করতে হয়। তো তুমি প্যারাগ্রাফ চাইলে নিজের মতো করে লিখতে পারো, মুখস্থ করে লিখতে পারো, কমন পেতে পারো যদি কমন পাও, বা অনেক সময় কমন না থাকলে সুন্দর করে বানিয়ে বুঝে, বানিয়ে বলতে এই সেগমেন্টগুলো ফলো করে সেন্টেন্সগুলোকে সুন্দর করে গুছিয়ে লেখা যায় যদি তুমি ভালো এক্সপার্ট হও। মানে আমরা কিন্তু এগুলো শিখাবো ইনশাল্লাহ যে কিভাবে সুন্দর করে প্যারাগ্রাফ লেখা যায়। এরপরে সর্বশেষ দেখো ষোলোতে বলছে শর্ট এসে, বা আমরা কম্পোজিশন পড়েছি, এটা একটু বড় হবে, অনেক বড়, এটা দু দুইশো শব্দ, মানে সর্বনিম্ন দুইশো শব্দ বা দুইশো শব্দের মধ্যেই তোমাকে এটা শেষ করতে হবে। অর্থাৎ এটা দু থেকে চার পেজ তোমাকে এক্সপ্লেইন করতে হবে। যেমন আমরা পড়তাম journey by train, journey by boat, বিভিন্ন কিছু ফুড অ্যাডাল্টারেশন, এগুলোর উপরে কম্পোজিশন লেখা, মানে এসে টাইপ প্রবন্ধ রচনা, যেটাকে আমরা একটু বড় হবে, ঠিক আছে, একটু বড় হবে, প্যারাগ্রাফের চাইতে বেশ বড়। প্যারাগ্রাফ তুমি দুই পেজ লিখলে এটা চার পেজ এরকম। সো এইগুলোও কিন্তু, এটারও লেখার কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু স্টেপ আছে, কিছু প্যারা আছে, ধীরে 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 এগুলোকে এক্সপ্লেইন করে লিখতে হয়। তাহলে এই যে প্রত্যেকটা টপিকের নিখুঁত এক্সপ্লানেশন যেগুলো তুমি বুঝলা যে আমাকে এইভাবে এইভাবে লিখতে হবে, লিখলে তাহলে আমি কি করতে পারবো, সর্বোচ্চ ভালো মার্কটা নিশ্চিত করতে পারবো। তাহলে ইংরেজি দ্বিতীয় পত্রে কিন্তু A+ নিশ্চিত করা অনেক ইজি, যদি তুমি তোমার বেস্ট ডেডিকেশনটা দাও এবং তুমি সিস্টেমগুলোকে ফলো করে লিখো। তাহলে এই সিস্টেমে তুমি যদি লিখো ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যে তোমার এ প্লাস কেউ আটকাইতে পারবে না। তাই এখন থেকে বেশি বেশি পড়াশোনায় মনোযোগ দাও এবং এই লেখার পদ্ধতিগুলোকে নিজের মাথায় সুন্দর করে সেভ করে নাও, যেন পরীক্ষার হলে গিয়ে সবচেয়ে ভালোভাবে তুমি পরীক্ষা দিতে পারো। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। সো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।